ফারাক্কায় জোড়া সাফল্য। এবারে ডব্লিউবিসিএস পরীক্ষায় ফারাক্কা ব্লক থেকে ফাইনাল সিলেকশন পেলেন দুজন কৃতি ছাত্র সমীর চৌধুরী এবং রাজীব মণ্ডল। তাদের এই জোড়া সাফল্যে গর্বিত গোটা ফারাক্কা অঞ্চলের মানুষ। সমীর চৌধুরী ফারাক্কা ব্লকের ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা এবং বর্তমানে ফারাক্কা চক্রের একটি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। তিনি ডব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে ভূমি দপ্তরের আধিকারিক হিসেবে যোগদানের যোগ্যতা অর্জন করেছেন। অন্যদিকে ফারাক্কা ব্লকের ইমামনগরের বাসিন্দা রাজীব মণ্ডল, তিনি রাজ্যের প্রশাসনিক স্তরে জয়েন্ট বিডিও হিসেবে যোগদানের যোগ্যতা অর্জন করেছেন। এই জোড়া সাফল্যে ফারাক্কাবাসী যখন উচ্ছ্বসিত, ঠিক তখনই এই দুই কৃতি ছাত্রের বাড়িতে পৌঁছে যান তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি ইলিয়াস শেখ মহাশয়। তিনি সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাঁদের হাতে একটি করে পুরস্কার তুলে দিয়ে সংবর্ধিত করেন। তাঁর সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আসলাম খান ও নজরুল ইসলাম সাহেব। ডব্লিউবিসিএস এর মতন একটি কঠিন পরীক্ষায় সফল হওয়ার পর ফারাক্কার অন্যান্য চাকরি প্রার্থীদের জন্য অনুপ্রেরণার বার্তা দিলেন রাজীব মণ্ডল। তিনি জানান, এই পরীক্ষায় সফল হতে গেলে মেধার পাশাপাশি অবশ্যই পরিশ্রমী হতে হবে, বিশেষত ইংরেজিতে দখল থাকা প্রয়োজন। তিনি মনে করেন, একনিষ্ঠভাবে পড়াশোনা করে সাফল্য পাওয়া খুব কঠিন নয়। তাদের এই সাফল্য আগামী দিনে ফারাক্কার বহু যুবক যুবতীকে অনুপ্রেরণা যোগাবে।
আজকে আমি খুব গর্ব অনুভব করছি, দীর্ঘ প্রচেষ্টার ফলে চাকরি জীবন, সংসার জীবন সেগুলোকে অতিবাহিত করে সেগুলোকে পাশাপাশি চালানোর সাথে সাথে আজ কঠোর পরিশ্রমের ফলে এবং দীর্ঘ অধ্যবসায় এবং দৃঢ় প্রতিজ্ঞার ফলস্বরূপ আজকে আজ একটা এত বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। এবং তার সাথে সাথে আমার যারা সহযোগী, আমাকে যারা প্রতিটা পদে সাহায্য করেছে এই পথে এগিয়ে যেতে, তাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
আপনার ব্যাপারে।
আমি খুবই আপ্লুত যে আজ এই দিনটির জন্য, যে আজকে আমার এই কৃতিত্বের জন্য আমাদের এই ব্লকের একজন বিশিষ্ট সমাজসেবী ইলিয়াস সাহেব মহাশয় আজ আমাকে সম্বর্ধনা দিতে এসেছেন।
আপনার নাম?
আমার নাম সমীর চৌধুরী।